আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আদারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আদারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে সৈয়দন আদম পৃথিবীতে আসলেন এসে থাকতে শুরু করলেন দিন গড়িয়ে রাত আসে মাস গড়িয়ে বছর আসে বছর যায় বছর আসে ঠিক নয়শো চল্লিশ বছর পর মালাকুল মাউত আদম আলাইসাল্লামের কাছে আসলেন বললেন আনা মালাই কুল মাহত উকিলা বেকুম আপনাদের জন্য আল্লা আমাকে বানিয়েছে রুহু কবজ করতে ও আদাম আবুল বাশার পৃথিবীর প্রথম মানও প্রথম নবী আপনার সময় শেষ রেডি হন কি হন খেলা শুরু হবে এখন রুহু কবজ করে নিয়ে যাব। স্যার আদাম বলে এখন আসছো ক্যান আমার আর ষাট বছর বাকি আছে মালা কুল মাহত বলে না আপনি রুহের জগতে আল্লাহর কাছে আপনার সন্তান দাউদ কে কয় বছর দিয়েছিলেন ষাট বছরের জন্য নয়শো চল্লিশ বছর আপনার জন্য লেখা আমি এখন আপনার রুহু কবজ করতে চাই সৈয়দনা আদম বলে আমি মানি না আমি কাউরে দেই নাই ষাট বছর আমি দেই নাই আমি আরো বাসু আমি আরো আরো বাসবো ষাট বছর আমি বাসবো আমি দেইটাই নাই মিয়া যাও মালাকুল মাউত আল্লাহর যে বলে আল্লাহ দেয় নাই বলে আসলে ভুলে গেছে আসলে আফাতুল ইলমি আর মানুষ ভুলে যায় মানুষ বড্ড ভুলে যায় আমরা অনেক সময় খাইয়াও কই খাই নাই অনেক কিছু আপনি দিছিলেন কিন্তু ভুলে যায় গলার নিচ দিয়ে নামার পরে কই তুমি কিছু দাও নাই আছে না নাই নাসিয়া আদম ফানাসিয়া বানু আদম আলাইহিস ভুলে গেছেন তাই আমরাও ভুল করি ঠিক কিনা এজন্য আমাদের নেতারাও বলে এটা দেব ওটা দেব নির্বাচনের পর সব ভুলে যায় আছে না নাই ওই যে আদম আলাহ সাল্লাম ভুলছে আমরাও ভুলে যাই ওনাদের দোষ কি ভুলে যায় বেমালুম ভুলে যায় আল্লাহ বললেন মালাকুল আর তার জোড়া জুড়ি করো নয় ঠিক এক হাজার বছর পরে আদমের কাছে যাবা আমি আমার আদমের ভাগ্যে এই জিনিসটাই রেখে দিয়েছিলাম রে মালাকুল মাও আমি আগ থেকে এটাই রেখেছি আমি জানতাম সে ভুলে যাবে চিল্লাই কনসুমান তার মানে পৃথিবীর সবচাইতে লম্বা মানুষ ষাট হাত লম্বা এত শক্তিশালী আদাম আলহ ইসালাম শ্রীলঙ্কাতে প্রথম নেমেছিলেন এক লাভ দিলে আদাম চলে যাইতেন সোমান কি লম্বা মানুষ আদম আলাই সাল্লাম চলে গেলেন ওনার পরের নবী ইদ্রিস আলাই সাল্লাম উনি মরে নাই ইদ্রিস আলাহি সাল্লাম মরছে কে বলছে উনিও মরেছেন তবে ওনার মৃত্যুর আজীব এক ঘটনা আছে অনেক লম্বা কথা এক ফেরেস্তার সাথে ওনার বন্ধুত্ব হয়েছিল বলেছিলেন আমি আকাশ দেখতে চাই আল্লাহর কাছে অনুমতি চাই আল্লাহ বলল ঠিক আছে এ আকাশে ঘোরাও প্রথম আকাশে ঘুরলেন দ্বিতীয় আকাশে ঘুরলেন তৃতীয় আকাশে ঘুরলেন চতুর্থ আকাশে ঘুরলেন ইন টাইম চতুর্থ আসমানে মালাকুল মাউত পৃথিবীর দিকে নেমে আসছিল ওই ফেরেশতা বলে মালাকুল মাউত আপনি কই যান মালাকুল মাউত বলে একটু আগে আল্লাহ ফরমান জারি করেছে চতুর্থ আসমানে আমার নবী দৃশ্য রুখ অবস্থ আমি বললাম আল্লাহ আপনার পাঠানো নামিব সেনাই ইদ্রিজ থাকে দুনিয়ায় চতুর্থ আসমানে পামুখই আল্লাহ কথা নাই দৌড় দে আমি দৌড় দিলাম এসে দেখি ইদ্রিস আলাইসাল্লাম এখানে রেডি সোয়াফা আনা হুম আনা না আলি গিয়া ইদ্রিস আলাইসাল্লাম রভুকবজ দুনিয়ায় হয় নাই চতুর্থ আকাশের মধ্যে হয়েছে একটু চিৎকার করে পড়বেন সোহাম এরপরে সোলাইমান আলাইসাল্লাম উনি তো মরে নাই মুঠছে উনি জিন জিনাইতো উনিও মরবে শক্তিশালী একজন নবী ছিল উনি মালাকুল মাউতকে বলেছিলেন মালাকুল মাহত আমার মৃত্যুর সামান্য কিছু আগে আমারে বইলো আমার একটা কাজ আছে মালাকুল মৃত্যুর কিছু সময় আগে এসে বললো অল্প কিছু সময় বাকি কি করবেন করেন সুলাইমান ও জিনেরা বিশাল একটা প্রজেক্ট আছে প্রজেক্টের কাজ শুরু করো আর কিছুদিনকে বলল বললো চারদিকে গ্লাস ফিটিং করে একটা রুম বানাও সৈয়দনা সুলাইমান আলাইহিস সালাম গ্লাস ফিটিং করা রুমের ভেতরে ঢুকলেন এই রুমে ঢোকার দরজা নাই হাতে একটা লাঠি নিলেন কি নিলেন লাঠির মধ্যে ভর করে দাঁড়িয়ে রইলেন আর জিনদের দিকে তাকিয়ে রইলেন জিনেরা এত বদমাশ ছিল সৈয়দনা সুলাইমান দাঁড়িয়ে না থাকলে কাজ করতে না ছিল ফাকিবাস কি ছিল দাঁড়ায় না থাকলে আজও লোকজন কাজ করতে চায় না ঠিক কিনা মালিক দাঁড়ায় থাকলে ঠিকই কাজ হয়ে যায় সুলাইমান আলাই ইসালাম লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন আর বললেন কাজ করো জিনেরাও কাজ শুরু করলো ওদিকে মালাকুল মাও দেশে বলো সোলাইমান সময় তো শেষ সোলাইমান বলে সমস্যা নাই রুহু কবস করে উনি লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন গ্লাস ফিটিং করার রুমের ভিতরে কোরআন সাক্ষী মালাকুল মাও ওইভাবে লাঠিতে ভর দেওয়া অবস্থায় দারুণ অবস্থায় সৈয়দনা সোলাইমান আলহিসের রুহু কবস করে নিলেন উনি এমন ভাবে দাঁড়িয়েছেন রুহু চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন জমিনের মধ্যে লুটিয়ে পড়ে নাই সুমান জিনগুলো দূর থেকে ভাবলো বস তো দাঁড়ায় আছে কে দাঁড়ায় আছে জিনেরা মনে করছে বস দাঁড়ায় আছে কাজ করতে হবে করতে করতে পুরা প্রজেক্টের কাজ শেষ ইন দ্য মিন টাইম ঝিঝি পোকা উই পোকা যেই পোকা কাঠ খেয়ে ফেলে এই কাঠ খাওয়ার পোকা সালাইম লাঠির ভেতরে ঢুকে লাঠিও খেয়ে ফেলেছে ধপাস করে জমিনে পড়েছে আর জিনের রাখা হাই হাই খালি খালি কাম করছে এতদিন না সোলাইম বাঁচতে পারেন চলে মরছে উনি মরবে কেন উনি তো খালি মারে মরছে এক থাপ পরে ফেরাউনের বাপুরছি নাই মুখের আগে হাত চলতে কয়েকজন এর মধ্যে মুসালাইসাল্লাম আছে না নাই মালিকুল মাউত মানুষের আকৃতিতে অনুমতি না নিয়ে ঘরের ভেতরে ঢুকে গেল ঢুকে বলে আনা মালাকুল মাউত আমি মৃত্যুর ফেরেস্তা তো কি চাও যে তুয়ানক হাক আপনার রুহ কবজ করতে আসছি কিন্তু মুসালাইসাল্লাম দেখতেছেন দিব্য একজন মানুষ কি দেখে আবার সালাম দেয় নাই অনুমতি নিয়ে ঢুকে নাই অমিয়া অনুমতি নিয়ে ঘরে ঢুকার দরকার আছে না নাই সালামের মেজাজ বড় গরম উনি বললেন কি করবি কয় আপনারে মারবো কয় এদিকে আয় মালাকুল মাউত মনে মনে ভাবে এতদিন সব মানুষগুলো আমারে দেখলে দিত দৌড় আজকে মনে হয় আমারে দিতে হবে দৌড় এক পা গায়ে দুই পা পেছায় সাহস করে সামনে গেলেন আবার মুসালাই সাল্লাম দিলেন এরকম থাপ্পর ফসক্কা হু ফফাকু আইনা বুখারীর বর্ণনা এক থাপ্পরে চোখ নাই ঠিকই মালাকুল মাউত দৌড় একদৌর আল্লাহর কাছে আল্লাহ বললেন রাখো এটা মুসালাই তার মেজাজ বড্ড গরম আমাকে কথা বলতে হবে আল্লাহ বললেন মুসা বখারের বর্ণনা গরুর পিঠের উপর হাত রেখে দাও রাখা হলো তোমার হাতের নিচে গরুর যত পশম প্রত্যেক পশমের বিনিময়ে এক এক বছর করে হায়াত বাড়িয়ে দিলাম মুসা আলাহিসাল্লাম অনেক চালাক গুনি বললেন আল্লাহ আমার হাতের নিচে যদি গরুর 2000 পছন্দ থাকে তার মানে 2000 বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু এক্সট্রা hayat যখন শেষ হয়ে যাবে এরপর কি হবে আগে ওটা বলেন আল্লাহ বললেন সুমাল মউত তারপরে তো মুসা মরতেই হবে আরতেই হবে সাইয়েদে মোসা আলাইহিস বললেন ফাল আনা তাহলে আর দেরির দরকার নাই এখনি আমি আপনার কাছে চলে যেতে চাই মালাকুল মউত মুসা আলাইহিস সালামের নিয়ে উরাল দিলেন সুবহানাল্লাহ বাসতে পারছে বিশ্বনবী মরে নেই উনি কাল করেছেন এখন আগে বিশ্বনবী প্রচন্ড সুস্থ হলেন মায়েশারা ডেকে বললেন মনে হয় আমি বাঁচব না ওই যে খায়বার বিজয়ের দিন খায়বার দুর্গ বিজয় করার পরে এক ইহুদি মহিলা আমার দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোস্তের মধ্যে বিষ মাখানা হয়েছিল রে আয়সা ঐ বিষ মাখানো খাসির গোশত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল আজ আবার সেই ব্যাথা উঠেছে বিশ্বনবী ওই বিষ খাওয়া গোশতের কারণেন্তেকাল করেছেন তার মানে বিশ্ব শহীদ জামা আল্লাহু বাইনান নুবুয়া ওয়া শাহাদা আল্লাহ বিশ্বনবীকে শুধু নবী বানায় নাই শহীদ হিসেবে কবুল করেছে সুবহানাল্লাহ কবুল না প্রচন্ড অসুস্থ উনি ছাড়া মসজিদে নববীতে কেউ ইমামতি করার সাহস পায় না বিশ্বনবীই বললেন আবু বকর তুমি যাও আবু বকর যায় না বিষ্ণুই বললেন পানি আনো পানি দিয়ে অজু করলেন অজু করে কয়েকজন সাবিকে ধরে উঠতে চাইলেন আবার ধপাস করে বেহুশ হয়ে পড়ে যায় উঠতে পারে না আবার বললেন ঠান্ডা পানি আনো পানির ভেতরে বিষ্ণবী দুই হাত ঢুকিয়ে দিয়ে ঠান্ডা ভিজা হাত দিয়ে চেহারার মধ্যে মাসে করলেন আর বললেন ইন্নালিল মাউতিলা সাকারাত হায় রে মৃত্যুর কি যন্ত্রণা হায় রে মৃত্যুর যে কি কষ্ট অমিয়া বিশ্বনবী যদি মৃত্যুর কষ্টে কাতরায় আমাদের অবস্থা কি আমাদের নাসিবে কি আছে আল্লাহ তুমি বাঁচাও পড়ে না আমি বিশ্বনবী কাঁদছেন সাহাবারা একের পর এক দেখতে আসে কান্নার রোল পড়ে গেল চারদিকে বিশ্বনবীর কলেজের টুকরা নয়নের পুটুলি সাইয়েদাতুনা ফাতিমা বিশ্বনবীর কান্না সহ্য করতে পারে না বিশ্বনবীকে ধরে ফাতিমা সৈয়দাতুনা ফাতেমা বিলাপ করা শুরু করে দিলেন চিৎকার দিয়ে কান্নাকাটি শুরু করে দিলেন আর বললেন ওয়া করবা বাবা ওয়া করবা বাবা হায় হায় আমার বাবার কি কষ্ট আহা আমার বাবার কি কষ্ট হচ্ছে বিশ্বনবী বললেন ফাতেমা তুমি কেন না আমার কষ্ট আজকের পরে আর থাকবে না আজকে তোর বাবার সব কষ্ট বন্ধ হয়ে যাবে কি যেন কানে কানে বললেন ফাতেমা আর কেঁদে দিল আবার কানে কানে কি যেন বললেন ফাতেমা হেসে দিল বিশ্বনবীর এরন্তকালের অনেক পর মা এশার কাছে ফাতেমা বললেন আমি যখন প্রথমে কেঁদেছিলাম আব্বা বলেছিল আমি আর বাঁচব না রে ফাতেমা আবার কানে কানে একটা কথা বলার পরে হেসেছিলাম আব্বা বলেছিল আমার পরে আমার পরিবার বর্গের মধ্য থেকে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হয়ে যাবে রে ফাতেমা অল্প কয়েক মাসের ব্যবধানে সাইদুল ফাতেমা উনি অন্তকাল করলেন বিশ্বনবী শোয়া থেকে উঠতে পারে না এক সাহাবিকে দেখলেন মেসওয়াক করছে বিষ্ণুবি মেসওয়াকের দিকে তাকিয়ে রইলেন বিষ্ণুবির নিথর দেহটা পড়ে আছে আয়েশারা যে বলবে আয়েশা মেসওয়াক দাও বলতে পারে মা আয়েশা বুঝতে পেরে মেসওয়াক আনলেন বিষ্ণুবিকে মেসওয়াক করিয়ে দিলেন এবার বিষ্ণুবি বললেন ও আবু বকর শুনব আল্লাহ আমাকে অপশন দিয়েছে কি দিয়েছে আল্লাহ বলেছে নবী আজীবন থাকতে চাইলে থাকেন আর আসতে চাইলে চলে আসেন আমি থাকতে না চেয়ে আল্লাহর কাছে চলে যাওয়ার ইচ্ছা করলাম সাইয়েদনা আবু বকর কান্না জুড়ে দিলেন বিশ্বনবী বললেন আসসালাত আসসালাত ও আমার নামাজ তরক করো না অন্তকালের আগে বললেন নামাজ ছেড়ে দিও না আর বললেন ওমা মা মানুকুম তোমাদের অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ করো না ঘাম শুকানোর আগে পয়সা দিয়ে দিও আর হাত দুটো উঁচু করে বললেন আল্লাহুম্মা ইলার রাফিকিল আলা ও আল্লাহ আমি আপনার কাছে যেতে চাই এই কথাটা বলে বিশ্বনবীর হাত দুইটা থপাস করে জামিনে পড়ে গেল বিশ্বনবীও চলে থাকতে পেরেছে কেউ চিল্লাই বলেন এজন্য আমরা আল্লাহর কাছে ইমানই মৃত্যু চাই কি মৃত্যু আমরা উত্তম মৃত্যু চাই চিল্লাই বলেন কি মৃত্যু এজন্য মরণের আগে ইমান নিয়ে মরার দরকার আছে না নাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ